দেখুন, ভারতের যে দৃষ্টিভঙ্গি বাংলাদেশের প্রতি ঐতিহাসিকভাবে, সেটি একটি ভারতের যে প্রাদেশিক যে দৃষ্টিভঙ্গি সেরকম। বাট ভারতকে এই জিনিসটি অন্তত এবার নতুন করে ভাবার প্রয়োজন যে তারা বন্ধুত্বটা কি চিরজীবন আওয়ামী লীগ কেন্দ্রিক রাখবে নাকি বাংলাদেশের জনগণের সাথে। এখানে তিনটি বিষয় আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে যে ভারতের ওই মনোভাবটার পরিবর্তন হওয়া দরকার যে একাত্তর সালে তারা যে আমাদেরকে সহযোগিতা করেছিল সেই সহযোগিতার বিনিময়ে দাসত্ব হতে পারে। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে যে প্রাদেশিক যে দৃষ্টিভঙ্গি থেকে বাংলাদেশে দেখা সেটি সঠিক নয়। আর তৃতীয়টি হচ্ছে যে বন্ধুত্বটা কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে নাকি বাংলাদেশের জনগণের সঙ্গে হবে সেটি নির্ধারণ করা। কিন্তু একটু আগে যে কথাটি মর্তুজা ভাই বললেন যে এবারের বিষয়টি পুরোপুরি ভিন্ন, এটি ছাত্র জনতার বিপ্লব, এত বড় বিপ্লব স্বাধীনতার পরে আগে হয়নি। আমি মর্তুজা ভাইয়ের সঙ্গে একমত যে আমরা নব্বই এর সুযোগ হারিয়েছি, ওয়ান ইলেভেনের পরে হারিয়েছি, কিন্তু এবার পুরো ভিন্ন প্রেক্ষাপট। আমার ভাবতে খুব অবাক লাগে যে ভারত কিভাবে এটি ভাবছে যে একটি ভিন্ন প্রেক্ষাপটে যখন পুরো জাতি একসঙ্গে আজকে, তখন যেভাবে কথা বলা হচ্ছে, এমনিতেই ছাত্র জনতা শেখ হাসিনার বর্তমান ভারতে অবস্থানকে ভালোভাবে গ্রহণ করছে না, ভারতীয় মিডিয়ার আমরা যে কূটনৈতিকরা, সাবেক কূটনৈতিকরা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এবং আমি দ্ব্যর্থহীন কণ্ঠে এর সমালোচনা করছি এবং এই মন্তব্যকে প্রত্যাখ্যান করছি। এবং আমি মনে করি যে ভারতের নতুন করে অনুধাবন করা উচিত যে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বিনির্মাণে তারা কিভাবে দেখবে। একটি জিনিস আমি একটু যোগ করতে চাই, সেটি হচ্ছে যে আমরা দুটি দুটি জিনিস ইনফ্যাক্ট, একটি হচ্ছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের যে বাণিজ্য সম্পর্ক এটি খুবই ইমব্যালেন্স, ষোলো সতেরো বিলিয়নের বিপরীতে এক বিলিয়ন আমাদের পক্ষে। দ্বিতীয়টি হচ্ছে যে সেভেন সিস্টার্স যে যে ল্যান্ডলক স্টেট গুলো আছে, ভারত চায় যে আমাদের যে গভীর সমুদ্র বন্দর বা মাতারবাড়ি ডিপ সি পোর্ট হচ্ছে সেটির সঙ্গে কানেকশন তৈরি করতে। আমি এবছর ফেব্রুয়ারিতে ত্রিপুরা ভিজিট করেছিলাম এবং সাবরুম গিয়েছিলাম, যেটি আপনি জানেন যে ত্রিপুরাতে একটা স্টেশন, একটা কানেক্টিভিটি স্টেশন হচ্ছে এবং যেটা আমাদের খাগড়াছড়ির রামগড় দিয়ে কানেক্ট হওয়ার কথা মাতারবাড়ি ডিপ সি পোর্টে, যেখান থেকে মনে করা হচ্ছে যে ল্যান্ডলক সেভেন সিক্স সিস্টার্স এর একটা ইন্টারন্যাশনাল গেটওয়ে ওপেন করবে এবং অলসো সাপ্লাই চেইন ডেভেলপ করবে। এইরকম একটি অর্থনৈতিক এবং রাজনৈতিক, একটি হচ্ছে অভ্যুত্থান, অন্যটি হচ্ছে অর্থনৈতিক প্রেক্ষাপট। এরকম একটি প্রেক্ষাপটে দাঁড়িয়ে ভারতের যে মন্তব্য বা বক্তব্যগুলো আমরা শুনছি খুবই ভীতিকর, এবং আমি এটির প্রতিবাদ জানাই এবং আশা করি যে এ ধরনের বক্তব্য ভারত থেকে আসা বন্ধ হবে।
জি, ধন্যবাদ।